আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা শিখছেন Microsoft Excel 0 to hero basic to advance free course. Microsoft Excel সম্পর্কে একদম কিছুই যারা জানেন না তাদের থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত মাইক্রোসফট এক্সেলে আমার এই চলমান কোর্সটি। ইতিমধ্যে কোর্সটির 25টি পর্ব সমাপ্ত হয়েছে। আজকে 26তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা পিছনের পর্বগুলো এখনও দেখেননি তারা অনুগ্রহ করে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন, অথবা এই ভিডিওর শেষে অর্থাৎ এন্ড স্ক্রিনে একটা থাম্বনেল দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে সকল পর্বগুলো দেখতে পারবেন। তো আজকে আমরা দেখাবো, এখান থেকে দেখেন ফাইন্ড লেখা রয়েছে। আমরা ফাইন্ড ফাংশন সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ফাইন্ড ফাংশন দিয়ে আপনি কি করবেন, এই যে নামগুলো আছে এই নামের প্রথম যেই নামটা আছে নিকনেম, এই প্রথম নামটা আপনি কীভাবে আলাদা করে ফেলবেন এই ফাইন্ডের মাধ্যমে, এটা দেখাবো। এরপরে দেখাবো আমরা, দেখেন এখানে একটা কোড আছে, মাঝখানে নাম আছে এবং ডান পাশে একটা নাম্বার রয়েছে। এগুলি আপনি কীভাবে, যেমন ইউনিক নাম্বার আইডি, এই যে 20, 22, 21, এগুলো হচ্ছে আইডি নাম্বার, এগুলো এখানে কীভাবে আলাদা করবেন, তারপরে মাঝখানে নামটা এখানে কীভাবে নিয়ে আসবেন, এবং এখানে মেম্বার নাম্বার অর্থাৎ এই যে 1 2 3 4, এটাকে আমরা মেম্বার নাম্বার বলেছি, এই মেম্বার নাম্বারটা আপনি কীভাবে এই ঘরে নিয়ে আসবেন আলাদা করে টাইপ না করে। এখানে দেন অল্প কয়েকটা আমি দেখাবো, একটা দেখালেই আপনি সবগুলো পারবেন। এখানে যদি 5000ও থাকে একই সিস্টেমে এক ক্লিকে আপনি সবগুলো কিন্তু করতে পারবেন। আজকে আমরা দেখাবো, দেখেন এখানে প্রত্যেকটা এই যে প্রথম যে আইডি নাম্বারটা, এটা প্রত্যেকটাই দুইটা সংখ্যার। এই দুই সংখ্যার হলে আপনি দুই সংখ্যার হোক, তিন সংখ্যার হোক, চার সংখ্যার হোক আর পাঁচ সংখ্যার হোক, অর্থাৎ প্রত্যেকটা সেলে একই সংখ্যা থাকতে হবে, তাহলে আপনি এই আলাদাগুলো করতে পারবেন। আর যদি একই সংখ্যা না থাকে কিভাবে আলাদা করবেন সেগুলো আমি অন্য আরেকটা সিস্টেম আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। এখানে দেখেন এই যে নাম, সেটাও কিন্তু আপনার চারটা সংখ্যা রয়েছে। এখানে নাম চারটা হোক, পাঁচটা হোক আর 10টা হোক, প্রত্যেকটা নামে মানে প্রত্যেকটা সেলে এখানে রিয়াজ চারটা সংখ্যা, রোমা চারটা সংখ্যা, আপেল চারটা সংখ্যা, এরকম এই যে চারটা যে অক্ষর, এই চারটা অক্ষরের নামগুলো কিন্তু আপনার লাগবে। আপনার চারটা অক্ষর হোক আর পাঁচটা অক্ষর হোক আর 10টা অক্ষর হোক, অর্থাৎ সেম অক্ষরের নামগুলো লাগবে। আমি মনে হয় বোঝাতে পেরেছি যে প্রথম নামটা যদি পাঁচটা অক্ষরের হয় তাহলে একবারে লাস্টেরটাও পাঁচটা অক্ষরের হতে হবে। আপনার যদি এই এটা চারটা, এটা পাঁচটা, এটা 10টা অক্ষরের হয়, ওয়ার্ডের হয়, তাহলে কিন্তু সেগুলো আপনি এখানে আলাদা করতে এই নিয়মে পারবেন না, তাহলে অন্য নিয়মে করতে হবে। আবার যে ডান পাশের সংখ্যাগুলো আছে, এখানে প্রত্যেকটা চারটি সংখ্যা রয়েছে, এই প্রত্যেকটার চারটি সংখ্যা হোক, তিনটি হোক আর দুইটি হোক, প্রত্যেকটার সমান পরিমাণ সংখ্যা থাকতে হবে, তাহলে আপনি এখানে এই সিস্টেমে আলাদা করতে পারবেন এই ফর্মুলাগুলো দিয়ে। তো আমরা প্রথমেই দেখাবো আপনাকে লেফট ফর্মুলা। আমরা ইকুয়ালস টু দিব, দিয়ে লিখে দেব লেফট। দেখেন এখানে এই যে লেফটে ডাবল ক্লিক করব, তারপর দেখেন টেক্সট দিতে বলতেছে, তার টেক্সট আমাদের এইটা। এরপরে দেখেন নাম্বার অফ ক্যারেক্টার, এখানে আমরা কমা দিব, কমা দিয়ে আমরা কয়টা সংখ্যা এখানে নিতে চাই, আমাদের এখানে দুইটা সংখ্যা নিতে চাই, এর জন্য 2 লিখে দিব।
এখানে যদি 20-এর জায়গায় আর একটা সংখ্যা থাকতো তাহলে 3 লিখে দিতাম, এখানে যদি আর 4টা থাকতো তাহলে এখানে 4 লিখে দিতাম, এরকম বিষয়টা। তা প্রত্যেকটাই সমান পরিমাণ লাগবে, তাহলে প্রত্যেকটা সঠিকভাবে আলাদা হয়ে যাবে। আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে আমরা এন্টার দিব, তাহলে দেখেন আমাদের এই যে 20 আলাদা হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে ফিল হ্যান্ডেল করি তাহলে দেখেন আমাদের সবগুলোই কিন্তু এখানে চলে আসলো আইডিগুলো। তো এখানে স্বাভাবিকভাবে আপনি যদি দেখেন এখানে যদি আমরা তিনটে সংখ্যা দিই, এই তিনটে সংখ্যা দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন 12 চলে আসছে। কেন? আমরা চাচ্ছি যে বাম পাশ থেকে দুটো আসবে, লেফট ফর্মুলা ইউজ করছি। এখন এখানে যদি আমি 3 দিয়ে দিই, 3 দিয়ে যদি আমি এন্টার দিই তাহলে এখানে তিনটা আসবে ঠিকই, পরেগুলো কি আসে দেখেন, পরেগুলো কিন্তু তিনটাই আসবে। কি আসবে? এই যে অবলিক আছে, এই অবলিকটা আবার এখানে প্রত্যেকটা জায়গায় চলে আসবে, অর্থাৎ তিনটা সংখ্যা বা বর্ণ এখানে কিন্তু চলে আসবে। এই জন্য আমরা এখান থেকে এই যে কয়টা প্রত্যেকটাই সমান লাগবে তাহলে আপনি ঠিকমতো আলাদা করতে পারবেন। আমরা ঠিক করে নিলাম। এরপর দেখেন নাম আমরা করব আলাদা মাঝখান থেকে, তো এই জন্য আমরা মিড ফর্মুলা ইউজ করব, MID mid formula use করব। এখান থেকে আমরা মিড লেখার পরে ডাবল ক্লিক করব। এরপরে আমরা দেখেন টেক্সট লেখা আছে, আমরা টেক্সটটা সিলেক্ট করে দিব। স্টার্ট নাম্বার, অর্থাৎ মাঝখানের যেই নামটা আপনি আনবেন বা অক্ষরগুলো যে এখানে নিয়ে আসবেন এটা কততম বর্ণ থেকে বা কততম অক্ষর থেকে এখানে শুরু হবে। তা আপনার এখানে যে 2 হলো 1 0 2, এখানে এই যে স্ল্যাশ বলি বা অবলিক এটা হচ্ছে 3, আর যে সংখ্যাটা আর এটা হচ্ছে 4। তাহলে আমরা 4 নাম্বার অক্ষর থেকে এখানে আলাদা হবে। কমা দিয়ে আমরা 4 লিখে দিব, এরপরে আবার কমা দিব, দেওয়ার পর দেখেন যে নাম্বার অফ ক্যারেক্টার, অর্থাৎ আমরা কয়টা অক্ষর বা কয়টা ক্যারেক্টার আমরা এখানে নিয়ে আসতে চাই। আমরা 4টা এখানে নিয়ে আসতে চাই মাঝখান থেকে, এজন্য 4 দিব। আপনি যদি বেশি নিতে চান তাহলে এখানে ওই সংখ্যা লিখে দেবেন, কম হইলেও সেটা আপনি লিখে দিবেন। দেওয়ার পরে জাস্ট এন্টার দিবেন, তাহলে দেখেন এই যে মাঝখান থেকে রিয়াজ চলে আসছে। এখন আমরা এখানে ফিল হ্যান্ডেল করি, তাহলে দেখেন প্রত্যেকটা নাম আমার কিন্তু আলাদা হয়ে গেল। শর্ত থাকবে যে প্রত্যেকটা সেলেই একই পরিমাণ ক্যারেক্টারের নাম থাকতে হবে। এরপরে আপনার মেম্বার নাম্বার আমরা ডান পাশ থেকে আলাদা করব, এজন্য আমরা রাইট ফর্মুলা ইউজ করব। ইকুয়ালস টু দিয়ে RIGHT right লিখে দিব আমরা। এই যে দেখেন RI লেখার সাথে সাথে এখানে রাইট চলে আসছে, ডাবল ক্লিক করলাম, তারপর টেক্সট আমরা ক্লিক করে দিলাম, আমরা কমা দিব। দেওয়ার পরে নাম্বার অফ ক্যারেক্টার, অর্থাৎ ডান পাশ থেকে আমরা কত ক্যারেক্টার এখানে নিয়ে আসবো, আমরা 4টা ক্যারেক্টার নিয়ে আসবো, এজন্য 4 লিখে আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিব। তাহলে দেখেন 1 2 3 4 এখানে চলে আসছে। এখন ফিল হ্যান্ডেল করলে আমাদের দেখেন প্রত্যেকটা এই যে ডান পাশে যে 4টা করে সংখ্যা রয়েছে এগুলো কিন্তু এখানে সব আলাদা হয়ে গেল। এখন আমরা দেখাবো আরেকটা সিস্টেম, সেটি হচ্ছে কি যে আমি যে বলেছিলাম আমরা যে এখান থেকে এই যে নামগুলো এখানে দেখেন আমার এখানে 5টা আছে, এখানে 5টা আছে, এখানে আছে কয়টা 6টা, এখানে আছে 5টা, এখানে আছে 6টা, এরকম 5 6 বা এখানে আছে আরও বেশি 7টা। তো এইগুলো এই প্রথম, অর্থাৎ এই প্রথম যে নামটা আছে, এই যে দুইটা নাম এখানে মনির তালুকদার, এই যে মাঝখান থেকে বাম পাশেরটা আপনি কিভাবে আলাদা করবেন, এখানে কিন্তু সংখ্যা কম বেশি আছে, দেখেন 7টা 6টা 6টা 4টা এরকম আছে।
এজন্য প্রথমে এখান থেকে আমাদের বের করতে হবে যে এখানে এই যে ক্যারেক্টার, অর্থাৎ আমরা এখানে প্রত্যেকটা জায়গায় কয়টা ক্যারেক্টার এখানে নিয়ে আসবো, কয়টা, এটা প্রথমে বের করতে হবে। তো এই জন্য আমরা এখানে ফাইন্ডে একটা ফর্মুলা, এই দুইটা আমরা ডিলিট করে দিই, ইকুয়ালস টু সাইন দেবো, দেওয়ার পর আমরা লিখে দিব ফাইন্ড। তো আমরা ফাইন্ড লিখে দিয়ে আমরা ডাবল ক্লিক করলাম, তারপরে আমরা এখান থেকে একটা ডাবল ইনভার্টেড কমা দিয়ে একটা স্পেস দিব, আবার ডাবল ইনভার্টেড কমা দিব, দিয়ে আমরা একটা কমা দিয়ে দেব। এরপরে আমরা আমাদের যেই নামটা আছে এই নামটা আমরা সিলেক্ট করে দিব। নামটা সিলেক্ট করে দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এখান থেকে -1 দিয়ে দেবো। এখন এগুলো দেওয়ার কারণ কি দেখেন, এখানে এই যে এই উপরের নামটা এখানে ঢেকে গেছে, আমরা নিচের নামটা দিয়ে দেখাই। এখানে দেখেন এই যে মনির তালুকদারের মাঝখানে একটা ফাঁকা আছে স্পেস, তা আমরা এখানে ধরিয়ে দিয়েছি যে এই নামটার মাঝখানে যেখানে ফাঁকা থাকবে এই নামটা ধরিয়েছি কি A2, তাহলে এই A2 নামটার যেখানে ফাঁকা থাকবে ওইখান থেকে আমরা মাইনাস দিব 1, অর্থাৎ ফাঁকা থেকে -1 দিলে বাম পাশে যে কয়টা ক্যারেক্টার থাকে ওই কয়টা ক্যারেক্টার এখানে চলে আসবে। তারপরে এন্টার দিয়ে দিই, তাহলে দেখেন আমাদের এখানে এই যে দেখেন আমাদের এখানে 5টা ক্যারেক্টার আছে, 1 2 3 4 5। এখন আমরা যদি ফিল হ্যান্ডেল করি তাহলে দেখেন আমাদের কোন নামে কয়টা ক্যারেক্টার আছে এখানে কিন্তু মাঝখানে চলে আসছে। এখন আমরা বের করব এখান থেকে নামগুলো। তো এখন এই নামগুলো আমাদের এখানে আনা খুবই সহজ। আমরা এখান থেকে লেফট ফাংশনটি ইউজ করে আমরা নামগুলো কিন্তু নিয়ে আসতে পারবো। LEFT left ফাংশনটি আমরা ইউজ করলাম, আমরা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পর আমরা টেক্সটটা সিলেক্ট করে দিব, দেওয়ার পর আমরা একটি কমা দিয়ে আবার এই টেক্সটটা সিলেক্ট করে দিব। জাস্ট ইজি, আমরা এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিব, তাহলে দেখেন নামটা চলে আসছে। এখন আমরা এখানে ফিল হ্যান্ডেল করি, যতগুলো নাম থাকুক, যতগুলো ক্যারেক্টারই থাকুক না কেন সব কিন্তু আলাদা হয়ে যাবে এই সিস্টেমটির মাধ্যমে। তো এই সিস্টেমটি ইউজ করে আপনার একটু বুদ্ধি খাটিয়ে এখান থেকে এই যে আমরা দেখিয়েছি এখানে নাম্বার যদি আপনার অনেক বেশি হয় আর যদি মাঝখানে কোনো স্পেস থাকে ফাঁকা, তাহলে কিন্তু আপনার যে কয়টা নাম্বারই হোক না কেন আপনি কিন্তু আলাদা করতে পারবেন সবগুলোর ক্ষেত্রেই। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, পরবর্তী সকল পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।